সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি অলোক কুমার ঘোষ, প্রভাষক রসায়ন, পাটুল হাপানিয়া স্কুল অ্যান্ড কলেজ। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, বাড়িতেই আছো। তোমাদের সাথে গত ক্লাসে আমি রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের পরিবেশ রসায়ন থেকে আদর্শ গ্যাস সমীকরণ অর্থাৎ বয়েল চার্লস অ্যাভোগাড্রোর সমন্বয় সমীকরণ, যাকে আমরা PV equal to nRT সমীকরণ বলি, সেই বিষয়গুলো তোমাদেরকে পড়িয়েছিলাম। সেখানে একটা জিনিস আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে PV equal to nRT, এখানে আরকে বলেছিলাম সর্বজনীন গ্যাস ধ্রুবক। আজকে আমাদের সেই ক্লাস যে আর যে সর্বজনীন গ্যাস ধ্রুবক এর তাৎপর্য, বিভিন্ন এককে আর এর মান নির্ণয়, এসআই একক, সিজিএস একক এবং লিটার বায়ুমণ্ডলীয় এককে আর এর মান নির্ণয় করা আমরা শিখব। এই জন্য আজকের আমাদের পাঠের শিরোনাম হলো সর্বজনীন গ্যাস ধ্রুবক, সর্বজনীন গ্যাস ধ্রুবক। ধন্যবাদ। তাহলে আজকে আমরা শিখব কি, আমরা পিভি ইকুয়াল টু এনআরটি থেকে আদর্শ গ্যাস সমীকরণটা শিখেছিলাম, PV equal to nRT, PV equal to nRT। তাহলে এইখান থেকে আর কে আমরা বের করতে পারি কি, পিভি ভাগ এনটি, পিভি ভাগ এনটি। তাহলে এখানে আমাদের পি হলো যে কোনো গ্যাসের প্রেশার মানে চাপ, আর ভি হলো গ্যাসের ভলিউম মানে আয়তন, এন হলো গ্যাসের মোল সংখ্যা, আর টি হলো গ্যাসের তাপমাত্রা। তাহলে আর সমান আমরা লিখতে পারছি পিভি ভাগ এনটি, ম্যাথমেটিক্যাল টার্ম অনুসারে সমাধানের মতো। তাহলে পি চাপ, ভি আয়তন, ভি এর জায়গায় আয়তন লিখছি, এন হলো মোল সংখ্যা, টি হলো তাপমাত্রা। এখন প্রশ্ন হলো চাপ কি? চাপ হলো কোনো বস্তুর একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলের মানটাই হলো তার চাপ। কোনো বস্তুর একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলের মানটাই হলো তার কি? চাপ। তাহলে এই চাপ সমান আমরা কি লিখতে পারি? বল ভাগ ক্ষেত্রফল। তাই চাপের জায়গায় আমি লিখেছি দেখো বল ভাগ ক্ষেত্রফল, আর আয়তন আয়তন থেকে গেছে, ডিভাইডেড বাই মোল সংখ্যা গুণ তাপমাত্রা যা আছে তাই। এইবারে লক্ষ্য করো তোমরা, বল ডিভাইড বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি হয়? ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে আমরা লিখছি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গ্যাসের ক্ষেত্রে, এবং আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমরা লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিউব। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আর নিচে আমাদের হর মোল সংখ্যা গুণ তাপমাত্রাই আছে। একটা জিনিস এখানে লক্ষ্য করো তোমরা, যে দৈর্ঘ্য স্কয়ার নিচে আর উপরে আছে দৈর্ঘ্য কিউব। তাহলে এই দৈর্ঘ্য স্কয়ার এবং দৈর্ঘ্য কিউবের মধ্যে দুইটা করে দৈর্ঘ্য কেটে গেলে আমাদের লবে কি থাকে? বল গুণ দৈর্ঘ্য। ক্লিয়ার হয়েছে বিষয়টা? আর ডিভাইডেড বাই আমাদের কি আছে? মোল সংখ্যা, মোল সংখ্যা গুণ তাপমাত্রা, গুণ তাপমাত্রা। তাহলে বল গুণ দৈর্ঘ্য সমান আমরা কি লিখতে পারি? কাজ। বল গুণ দৈর্ঘ্য হলো কি? কাজ। অর্থাৎ বল এবং বলের দিকে সরণের উপাংশের যে গুণফল, যে দূরত্ব অতিক্রম করে, সেটা হলো কাজ। তাহলে কাজ লিখলাম, এটা আমরা কাজ, বল গুণ দৈর্ঘ্য সমান। আর মোল সংখ্যার একক হলো মোল, আর তাপমাত্রার একক হলো কেলভিন, কেলভিন। তাহলে এই মোলকে যদি আমরা ওপরে নিয়ে যাই, তাহলে কাজ, মোলের ওপরে কিছু নাই মানে কি ইনভার্স, আর কেলভিনের ওপরেও কিছু নাই মানে একক এক কেলভিন, কেলভিন ইনভার্স। তাহলে এটাই হলো মোলার গ্যাস ধ্রুবক বা সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। তাহলে তাৎপর্যটাকে আমরা কি বলতে পারি? দেখো, এই সমীকরণ থেকেই আমরা কিন্তু বলতে পারি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধি করি, এক মোল গ্যাসের তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধি করি, তাহলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় সেটাই হলো মোলার গ্যাস ধ্রুবক বা সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। আমি আরেকবার বলছি, ভালো করে লক্ষ্য করো। কোনো গ্যাস, এক মোল গ্যাসের তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধি করি, তাহলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয়, এই সম্প্রসারণজনিত কাজটাই হলো আর এর তাৎপর্য বা মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাকে কি আর বলতে হবে এখানে? তাহলে বলতে হবে না। তাহলে পিভি ইকাল টু কি ছিল, কোথা থেকে বের করেছি? আদর্শ গ্যাস সমীকরণ পিভি ইকাল টু এনআরটি। তাহলে আর সমান আমরা কি পেয়েছি? আর সমান পিভি ভাগ এনটি। পি কি চাপ, ভি আয়তন, এন মোল সংখ্যা, টি তাপমাত্রা। চাপ সমান কি লিখেছি? বল ভাগ ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য স্কোয়ার। আয়তন সমান দৈর্ঘ্য কিউব। কাটাকাটি করেছি, বল গুণ দৈর্ঘ্য পেয়েছি। বল গুণ দৈর্ঘ্য সমান কি কাজ, আর নিচে আসছিল মোল সংখ্যা, মোল সংখ্যার একক মোল, তাপমাত্রার একক কেলভিন। তাহলে পার মোল গ্যাসের জন্য তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধি করা হয়, তাহলে যে পরিমাণ সম্প্রসারণজনিত কাজ সম্পন্ন হয় সেটাই মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। ক্লিয়ার? ধন্যবাদ তোমাদেরকে এটা বোঝার জন্য। এইবার আমরা বিভিন্ন এককে আর এর মান নির্ণয় করব। সেই বিভিন্ন এককে আর এর মান নির্ণয় করব কোথায় থেকে? সেই আদর্শ গ্যাস সমীকরণ থেকে। তাহলে আমরা প্রথমে এসআই এককে আর এর মান নির্ণয় করব। এসআই এককে আর এর মান নির্ণয়, এসআই এককে আর এর মান নির্ণয়। তাহলে আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ PV equal to nRT, PV equal to nRT। তাহলে আর সমান কি আমরা লিখতে পারবো? পিভি ভাগ এনটি। গুড। এটা সমীকরণ নাম্বার দিলাম 1। এখানে এসআই এককে চাপ পি সমান, চাপ পি সমান আমরা লিখতে পারি 101 325 প্যাসকেল। এত প্যাসকেল সমান সমান আমরা লিখতে পারি 101.325 গুণ 10 to the power 3 newton per metre square। কারণ তোমরা জানো 1 নিউটন পার মিটার স্কোয়ার সমান 1 প্যাসকেল। তাহলে চাপ আমরা পেলাম। আয়তন ভি, আয়তন ভি সমান 22.4 গুণ 10 to the power -3 metre cube। আর গ্যাসের মোল সংখ্যা এন কি? মোল সংখ্যা এন সমান 1 মোল। আর তাপমাত্রা টি সমান 273 কেলভিন। এই মানগুলো অর্থাৎ এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসারে চাপ হলো 101 325 প্যাসকেল, বা এটাকে আমরা লিখতে পারতাম 101.325 কিলো প্যাসকেল। আর আমরা জানি 1 প্যাসকেল সমান 1 নিউটন পার মিটার স্কোয়ার, তাই এটাকে নিউটন পার মিটার স্কোয়ার করলাম এসটিপিতে। আয়তনকে করলাম লিটার থেকে মিটারে, মিটার এককে চেঞ্জ করলাম, তাহলে 10 to the power -3 দ্বারা গুণ করলাম, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করছি, মিটার কিউব হয়েছে। মোল সংখ্যা এন সমান 1 মোল হয়েছে, টি সমান 273 কেলভিন। এই মানগুলো এখন যদি আমরা এই 1 নং সমীকরণে বসিয়ে দিই, তাহলেই আমরা কিন্তু আর এর মানটা পেয়ে যাব। তাহলে আমি এখন মানগুলো বসাচ্ছি। তাহলে আর সমান আমরা কি দেখেছিলাম? পি, পি সমান তাহলে কত? 101.325 গুণ 10 to the power 3। V সমান কত পেয়েছি আমরা? 22.4 গুণ 10 to the power -3 metre cube। একক না লিখলেও চলবে, এখানে একবারে একক লিখে দিব আমরা। ডিভাইডেড বাই আমরা মোল সংখ্যা কত? 1 গুণ তাপমাত্রা 273 কেলভিন। তাহলে এখান থেকে দেখো, আমি একটু মুছলাম এখানে, এখান থেকে আমরা কি পাই? গুণ টুন করলে 8.314, তোমরা ক্যালকুলেটর চাপবা, এত এককটা হবে joule per mole per kelvin। তাহলে এসআই এককে আর এর মান আমরা কত পেলাম? 8.314 joule per mole per kelvin। তো আশা করি এই মানটা বুঝতে পেরেছ। এই মানটা থেকে আমরা আবারও এসআই এককে বের করলাম, এরপরে সিজিএস একক এবং আমরা লিটার বায়ুমণ্ডলে এককে বের করব। তো আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছ। আমাদের যেহেতু ভিডিওগুলো মোবাইলে আপলোড করতে হচ্ছে, যার কারণে বড় ভিডিওগুলো হলে আপলোড করা একটু সময় সাপেক্ষ হচ্ছে, ঝামেলা হচ্ছে, যার কারণে আমরা অনেক ছোট ছোট ক্লাসগুলো নিয়ে আপলোড করছি। তো আশা করি তোমরা আমার ক্লাস বুঝতে পেরেছ। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।